বন্ধুরা, এই বর্ষার সময় একটু পিঠে পুলি না খেলে কি ভালো লাগে? তাই আজ আমাদের বাড়িতে তৈরি হচ্ছে তালের পড়া পিঠে। এটা হলো আলো চালের গুঁড়ো, আমার মা কড়াই দিয়ে নেড়ে নিল। তালের জুসটাও উনুনে গরম করে নিল। পিঠের জন্য যে উপকরণগুলো লাগবে সেগুলো মাখিয়ে নিচ্ছে আমার মা। আলো চালের গুঁড়ো আর চিনি, আর ওতে আছে তাল আর নারিকেল। এবারে যে টিফিন কেটলি করে উনানে বসাবে সেটাকে গরম করে নিল তেল দিয়ে। এবারে পিঠে করার যে মাখাটা ওটা কেটলিতে ভর্তি করা হচ্ছে। কেটলিটা পুরোটাই ভর্তি হবে আস্তে আস্তে। এই পিঠে অনেকে বুড়ি পিঠেও বলে, আর আমার তো এই পিঠে খেতে খুব ভালো লাগে। তো আমার মা আস্তে আস্তে মাখাটা কেটলিটাকে ভর্তি করে দিচ্ছে। এবারে ভর্তি হয়ে যাওয়ার পরে ওর ওপরে একটা কলা পাতা দিয়ে ওটাকে উনানে বসানো হবে। এই উনুনে বসানো হচ্ছে, আস্তে আস্তে এটা হবে, 2-3 ঘন্টা টাইম লাগবে হতে। বন্ধুরা, আমাদের পিঠে হয়ে গেছে। দেখুন পোড়া পিঠেটা কত সুন্দর হয়েছে, কাটাই যাক। আমার বাবা একটা চাকু নিয়ে কাটা শুরু করে দিল, যেন মনে হচ্ছে ওটা কেক কাটছে। দেখুন বন্ধুরা, কাটার পরে কত সুন্দর পিঠেটা। দেখুন, যত পিঠে আছে এটাই আমার সবথেকে পছন্দের পিঠে।